Morning guys, morning morning করে দাও সবাইকে।
মর্নিং।
তো আজকে হঠাৎ করে একটু ছাদেও আসলাম, খুব একটা আসি না, ওয়াইফই সমস্ত জল টল দেয়। তো ছাদের গাছগুলোতে একটু জল টল দেওয়া হলো, সার্ফার দেওয়া হলো। আর ওয়েদারটা তো মানে নো ডাউট দারুণ ওয়েদার একদম।
ঘুরতে যাওয়ার জন্য বেস্ট ওয়েদার।
তাই বলছে আবার দেখেছেন তো, ইচ্ছেটা শুধু আমার হয় না, সারাক্ষণ ইচ্ছে আর এদের থাকছে না। আজকে রোববার আছে, বারবার করে সকালবেলায় বলছে দা বাবা ওয়েদারটা খুব সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর। আর সত্যিই খুব মেঘলা আকাশ, মানে অনেক দিন পরে মাঝখানে হালকা একটু বিস্কিট বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু এখন আজকে আবার মোটামুটি ভালোই ওয়েদার হয়ে আছে আর কি। তো জানি না এখনও বা কোথায় যেতে চাইছিস সেটা তো বলবি।
আগে কোন একটুখানি কাছের জায়গায় চলো।
হ্যাঁ, অনেক কাজ।
কাছাকাছির মধ্যে চলুন, হট করে ডিসিশান নিচ্ছি তো, কাছাকাছির মধ্যে একটু ডিসিশান নিয়ে যাওয়ারই দরকার। তো চলুন কোথায় যাই না যাই সেটা ভিডিওতেই দেখব, ঠিক আছে? ডিসিশান তো আর এক্ষুনি এক্ষুনি ছাদে নিতে পারছি না, ঠিক আছে গাইস? চলুন দেখা হচ্ছে কোথায় যাই তারপর।
তো বাবা এখানে পার্কিং পাইনি, দেখতেই পাচ্ছ পুরো অনেক লোক এসছে আজকে সানডে, তারপর সবাই পুজো ফুজো দিতে এসছে। তো বাবা সেকেন্ড পার্কিংয়ে গিয়ে ওখানে গিয়ে পার্কিং করবে।
ওরে বাবা, প্রচণ্ড ভিড় কিন্তু আজকে।
হ্যাঁ।
মানে রোববারে আজকে যে এতটা ভিড় হবে তো বুঝতে পারিনি। পার্কিং রাখারও মানে প্রতিটা পার্কিং ফুল, অনেক কষ্ট করে গাড়িটা লাগালাম। যাই হোক, মায়ের এখানে এসছি প্রথমে। আজকে কোথায় যাব কোথায় যাবো, চলো মাকে অনেকদিন দর্শন করি না সেই হিসাবে। তবে ভেতরে ঢোকাটা কতটা, ভেতরে এমনিও ক্যামেরা অ্যালাউ নেই। দক্ষিণেশ্বরটা একটু হালকা করে দেখাই, সকালবেলা পরিবেশ আর এখনও মেঘলা হয়ে আছে, তাই তো
হ্যাঁ, হালকা সা একটু মানে বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি পড়ছে। চলো চলো চলো, লেট না। সামনে দিয়ে এখানে এই জায়গাগুলো হচ্ছে স্টল না,
হুম।
মানে সেই পুজো দেওয়ার স্টলগুলো, আটান্ন সাতান্ন সমস্ত স্টল। আর এইগুলো হচ্ছে সেই শিব মন্দিরগুলো সাইড। আর এই পাশে হচ্ছে এটাকে কুঞ্জবন বলে, এখন করে রাখা মুনি ঋষিদের স্ট্যাচু করে মুনি ঋষিদের রাখা।
বাবা তাহলে এখানে কোথায় চলে আসলাম?
এটা বলতো চেনা চেনা লাগছে কি লাগছে না?
হ্যাঁ, এখানে তো আগে এসছি মনে হয়।
দক্ষিণেশ্বর করে দর্শকদের বলেছিলাম যে কাছাকাছির মধ্যে কি কোথায় যাওয়া যায়, তো যা ভিড় দেখলাম দক্ষিণেশ্বরটা, এটা হচ্ছে গান্ধীঘাট। দেখা যাক আবার এখানে কতটা ভিড় হয় না হয়, ঠিক না?
হুম, সানডে না।
গান্ধীঘাটটাতে ভালো লাগে কি বলতো, বেশ গাছ গাছটা ভর্তি, পুরো একটা মিলিটারি এলাকা তো।
হুম।
চলো তাহলে, কাজ চলছে মনে হয়, বুঝলি?
হুম।
তোরঙ্গ ফুরঙ্গ বানাবো আমি। ছোটোবেলায় খুব আসতাম, আর আমার তো মিশনই এদিকে মনে আছে, এখানে আমরা সে পিকনিক করেছিলাম।
হ্যাঁ,
এটা এর সামনেই এই গান্ধীঘাটের গেট থেকে একটুখানি আগিয়েই এখানে পঁয়ত্রিশ টাকা করে নেয়, আর পিকনিক করলে আলাদা ওই যে জায়গার দারুণ পার্ক আছে, গাছ গাছ লাগিয়ে খুব সুন্দর।
সুন্দর একটা ভেতরে একটা পার্ক আছে, ঘোরার জায়গা সুন্দর।
এ পাশটাও হয়, এ পাশটা যেটা হয় এটা মনে হয় দশ টাকা না পনেরো টাকা করে নেয় পিকনিকের সময় শীতকালে।
এই জায়গাটা আমরা আসিনি, ওই সাইডটাই গেছি।
হ্যাঁ, ওই সাইডটায় আমরা গেছি। ওয়েদারটা কিন্তু সাথ দিচ্ছে, কিন্তু ওয়েদারটা গরমও করছে।
হুম,
গান্ধীঘাট ভালো লাগে।
ভিডিও করছে তো সবাই। এখানে আমি দেখলাম যে বৃষ্টি পড়ছে।
এখানে থাম্বনেলটা করে নিতে হবে। ও বসিয়ে বসিয়ে পেছনের এইটাকে নিয়ে এখানে নিয়ে থাম্বনেলটা করে নিতে। তো গাইজ, সারাদিনে এত রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুরের তাপ আর সব কিছু মিলিয়ে যতটুকুনি ওদের ইচ্ছেটা মানে যেটা করেছিল আর কি, সেটাকে পালন করার চেষ্টা করলাম। দু তিনখানা স্পট ঘুরে আসলাম, তাই তো। তবে গরমে আর পারছিলাম না, যাই হোক বাড়িতে ফিরে আসলাম প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। চলুন পুরো ভিডিওটাই আপনাদের কাছে উপস্থাপনা করব, কীরকম লাগলো আর কীরকম লাগলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দেবে, লাইক আর কমেন্ট করবে।
আর তাই আচ্ছা চলুন ওদের জন্যই একটুখানি লাইক কমেন্টস আর সাবস্ক্রাইবটা করে নেবেন। Thank you, bye bye, tata.
Bye bye.